আসসালামু আলাইকুম দর্শক, আমি Bangladesh এর এমন একটি জায়গায় আছি যেটি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। চলুন দেখে আসি সেই জায়গা। এটি Bangladesh এর শেষ সীমান্তবর্তী এলাকা, যা ভারতের মিজোরাম প্রদেশের পাশে। ওই পারে যেটা দেখছেন ওটা হচ্ছে ভারতের মিজোরাম প্রদেশ, আর এপার হচ্ছে Bangladesh. এত সুন্দর জায়গা যা এর আগে Bangladesh এর কেউ দেখেনি। এখানে সাধারণ মানুষ কোনোদিনই আসেনি। এখানে একমাত্র সীমান্ত বাহিনী ছাড়া অন্য কেউ আসার সুযোগও নেই। এত সুন্দর জায়গা যেটা নেপাল, তারপরে ইতালি বা ইউরোপের যে সুন্দর সুন্দর আইসল্যান্ড রাষ্ট্রগুলো আছে ও তাদের মধ্যে সুন্দর, অথচ Bangladesh মিডিয়াতে যা কোনোদিন প্রকাশ পায়নি। যে জায়গাটি আপনারা এতক্ষণ দেখলেন এটি Bangladesh এর শেষ সীমান্ত এলাকা, Rangamati জেলার একদম শেষ। ওই দেখেন যেটা দূরে দেখা যাচ্ছে বড় যে পাহাড়গুলো আছে ওপারে, ওটি হচ্ছে ইন্ডিয়ার মিজোরাম প্রদেশ।